হ্যালো কাছের মানুষজন, নতুন একটা ভ্রমণ গল্পে আপনাদের সকলকে সুস্বাগতম। আমি জাহিদ রনি, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভ্রমণ গল্প নিয়ে। আর আজকে আমাদের ভ্রমণ গল্পে থাকছে জামালপুর এক্সপ্রেস ট্রেনে জামালপুর ভ্রমণ। তো চলুন দেরি না করে ভ্রমণ গল্পটি শুরু করা যাক। আমি শাহজাহানপুর থেকে রিক্সা নিয়ে বের হয়ে পড়লাম কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। যেহেতু শাহজাহানপুর থেকে কমলাপুর রেল স্টেশনের দূরত্ব বেশি একটা দূরে না, আর কমলাপুর রেল স্টেশন থেকে জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল দশটায়, তাই আমি নয়টা তিরিশ মিনিটে শাহজাহানপুর থেকে বের হয়ে পড়লাম কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। আর দেখতে দেখতে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। স্টেশনে ঢুকেই দেখি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে। মোটামুটি লোকজনের সমাগম ছিল ভালোই। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আগে থেকে অনলাইনে টিকিটটা কেটে রেখেছিলাম। আর দেখতে দেখতে যাত্রা শুরু করলো আমাদের জামালপুর এক্সপ্রেস ট্রেনটি। সত্যি ট্রেন ভ্রমণ আমার কাছে খুবই একটি রোমাঞ্চকর ভ্রমণ। আর আমি বেশিরভাগ সময় ট্রেনে ভ্রমণ করে থাকি। আমার ট্রেনে ভ্রমণ করতে খুবই ভালো লাগে। ঢাকা থেকে জামালপুরে ভ্রমণ করলে আপনার চোখে পড়বে সারি সারি গাছের এক বিশাল সমাহার, যা সবুজের মাঝে হারিয়ে যাবেন আপনি বারবার। দুই দুই ধারে পাহাড় এবং মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেনটি। সত্যি এরকম ভ্রমণ খুবই রোমাঞ্চকর। আপনারাও কিন্তু ইচ্ছা করলে ট্রেনে ভ্রমণ করতে পারেন আর এই রোমাঞ্চকর দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। জামালপুর এক্সপ্রেস ট্রেন, যার নাম্বার হচ্ছে সাতশো নিরানব্বই। এটি বাংলাদেশের একটি আন্তনগর ট্রেন, যা ঢাকা কমলাপুর স্টেশন থেকে ভূয়াপুর পর্যন্ত চলাচল করে। ট্রেনটি ছাব্বিশে জানুয়ারি দুই হাজার বিশ সালে উদ্বোধন করা হয়। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার সময় হচ্ছে দশটায় আর ভুয়াপুরে পৌঁছার সময় হচ্ছে চারটায়। ঢাকা থেকে ভুয়াপুরে যাত্রা করতে সময় লাগে ছয় ঘন্টা। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে শুরু করে মোট এগারোটি স্টেশনে দাঁড়ায়। তার মধ্যে হচ্ছে বিমানবন্দর rail station, জয়দেবপুর rail station, গফরগাঁও rail station, ময়মনসিংহ, বিদ্যাগঞ্জ, নান্দিনা, জামালপুর, সরিষাবাড়ী, তারাকান্দি, হেমনগর সহ ভূয়াপুর পর্যন্ত। জামালপুর এক্সপ্রেস ট্রেনে বিভিন্ন শ্রেণীর আসন রয়েছে। তার মধ্যে শোভন চেয়ার ভাড়া হচ্ছে দুইশো বিশ টাকা, স্নিগ্ধা এসি চেয়ারের ভাড়া হচ্ছে চারশো বিশ টাকা, প্রথম শ্রেণী কেবিন হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা, প্রথম শ্রেণী বাদ কেবিন সেবার ব্যবস্থা হচ্ছে চারশো চল্লিশ টাকা, এসি সিট হচ্ছে পাঁচশো ছয় টাকা।